ভিড় করে ইমারত আকাশটা ডেকে নিয়ে চুরি করে নিয়ে যায় বিকালের সোনারোদ। ভিড় করে ইমারত আকাশটা ডেকে নিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ কীটে দল বানায় নির্বোধ। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস, কখনো বা গৃহিণীদের সোনার নেকলেস। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস, কখনো বা গৃহিণীদের সোনার নেকলেস। সকলে সমন্বয় একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর চোর চোর। আজকের কন্টেন্ট চোর। সকাল সকাল কে চুরি করলো, কার ঘরেই বা চুরি করলো, সেটাই তো বলবো এখন। তো সবার আগে বলে দিই, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। একটা গানের পিছনে, একটা লেখার পিছনে অনেক কিছু মানে থাকে। যেমন নচিকেতা এই যে গানটা গেয়েছিল নচিদা, তো এই গানটার অনেক কিছু মানে ছিল, তাই না? যেই মানেটা তোমরা আশা করি গভীরে যাও আর গভীরে যাও, গভীরে গেলে অনেকটাই বুঝতে পারছো কি বলতে চেয়েছিল, কি বলা হয়েছিল গানটার মধ্যে, সবটাই পরিষ্কার, তাই না? তো বাস্তব জগতের সাথে এটা খুবই মিল। নচিকেতার গানগুলোতে, নচিকেতা দায়ের গানগুলোতে মানে বাস্তব জগতের সাথে খুব রিলেট করতে পারি, যার কারণে আমার ভীষণ ভালো লাগে এই শিল্পীটাকে। তো সেটাই হচ্ছে কথা। তো বিষয়টা হচ্ছে চোর, হুম কেই বা চোর, কারই বা চোর, কেই বা চুরি করছে, কার ঘরেই বা চুরি করছে। তোমার ঘরে বসত করে কয়জন এমন জানো না, কিন্তু কে তোমার ঘরে চুরি করে সেইটা তুমি জানো, হ্যাঁ। তো সকাল সকাল টুকলি পরে নিয়েছে অঙ্গে একটা নাইটি। দেখো এখন কিন্তু ভীষণ শোরগোল চলছে। সেটা কি নিয়ে? সেটা হচ্ছে টুকলির ঘরে যেই ভদ্রমহিলার নাম করে টুকলি বলছে যে আমার খুব হেল্প করতে আসে, কিন্তু সে নেই। আচ্ছা, তোমরা গতকাল লাইভ করেছিলাম, যদিও বা এই ভিডিওটা আমি আগের দিনই বানিয়ে রাখি, তবুও গতকাল একটা লাইভ করেছিলাম। আশা করি তোমরা অনেকেই এই লাইভটা দেখেছো, এনজয় করেছো, অনেক কিছু ইনফরমেশন গ্যাদার করেছো। এ এখানে অনেক দর্শক বন্ধুরা গতকাল লাইভটায় ছিলেন, ভীষণ মজা করে আমরা কাটিয়েছিলাম, তাই না? গতকাল লাইভে অনেক মজা হয়েছে, আমি জানি তোমরাও হাসছো ফিক ফিক করে, অনেকে তো বলছে আমি হেসে হেসে পেট ব্যথা হয়ে গেল। তো যাই হোক, বিষয়টা হচ্ছে তো সেই ভদ্রমহিলাকে নিয়ে কথা হচ্ছে বলে টুকলি বলছে সেই ভদ্রমহিলা ঠিক টাইমে আসছে না, বামনকে বলছে।
টুকলি তার সাথে বেজায় ঝগড়া করেছে, কারণ টুকলির আসতে লাগে সময় মতন। টুকলি এখন বামনের থেকে খুব সকাল সকাল ওঠে, যার কারণটা হচ্ছে টুকলিকে মেডিসিন নিতে হয়, হোমিওপ্যাথিক মেডিসিন, তাও আবার মানে টাইম করে করে দুইবার। কিন্তু কিসের জন্য এই মেডিসিনটা নেয় সেইটা আমাদের প্রচণ্ড জানার আগ্রহ। এবার টুকলি বলবে সব কথাই কি বলতে হবে? তো সব ভিডিও যদি তুমি দেখাও, তোমার অন্তরালে অন্দর মহলে কি কি করছো তুমি, সেই ভিডিও যদি তুমি আমাদের সাথে শেয়ার করো, কেন করো? আমাদের আগ্রহ আছে তোমার জীবন নিয়ে, তাই তো তুমি করো, তাই তো তুমি ভিউজ পাও, তাই তো আমরা দেখি। এবার সেইটা দেখলাম, দেখে আমার মনে যদি একটা, আমার সাদা মনে যদি কোনো কাদা না থাকে, একটা কোশ্চেন করে সেই উত্তর দিতে তুমি বাধ্য, বাধ্য মানে বাধ্য, তোমাকে দিতেই হবে, তুমি এড়িয়ে যেতে পারবে না, বুঝেছো? আশা করি তুমি এড়িয়ে যেতে পারবে না। এবার এড়িয়ে গেলে সেটা তোমার, মানে দেখো, তোমাকে কিছু কিছু নমিনাল কোশ্চেনের উত্তর দিতেই হবে, যেটা একদম তোমার কাছে কোনো বাধ্যবাধকতা নেই, সেটা তুমি এড়িয়ে যেতেই, মানে বাধ্যবাধকতা যদি না থাকে তো তোমাকে উত্তর দিতেই হবে, আর যদি বাধ্যবাধকতা থাকে তাহলে তুমি উত্তর নাও করতে পারো, সেইটা হচ্ছে বক্তব্য। আচ্ছা, যে বিষয়টা আর কি বলছি তোমাদের, ঠিক আছে দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে সেই জন্য সেই ভদ্রমহিলা টাইমে আসছে না, সে লেট করে আসছে, এত লেট করে আসলে টুকলি বামনে চলবে না, সে আসার কথা আটটায়, তাকে বলেই দিয়েছে, সে আটটা দশ পনেরো কুড়িতে আসুক, আসছে পৌনে নটায়। এই পনেরো কুড়ি মিনিটের মধ্যে বিশ মিনিটের মধ্যে কী কাজ হবে? কখনো সে ঝাড় দিচ্ছে, কখনো পুষছে, কখনো সে বাসন মাজবে, কখন কি করবে সেইটা তার ঠিক নেই। সত্যি তো এই রকম যদি কেউ আসে আর এই রকম অফিস যাওয়ার সময় সত্যি বিরক্ত হয়। কিন্তু সেই ভদ্রমহিলা যখন আটটায় আসার কথা, সে পৌনে নটা আসবেই বা কেন? আর ঘর ফেলেও তাকে যাওয়া যাবে না, অথচ ঘরে তাকে কাজ করতেও দিতে হবে, আর সেই সময় টুকলি রেডি হবে, কখনো খাবে, তাহলে তো খুব সমস্যার কথা। যদিও বা টুকলি খুব সকাল সকাল উঠেই সমস্ত কাজ সেরে নেয়। ওই ভদ্রমহিলার কথা জাস্ট কথা ইজ কথা। আচ্ছা, একজন দর্শক বন্ধু আমার কমেন্ট সেকশনে এসে জিজ্ঞাসা করছিল, মানে এই লাইভে, যে টুকলি এখন ওই পড়ানোর গল্প করে না কেন? আসলে লাত খেয়েছে গো, লাত। পড়ালে তবে তো পড়ানোর গল্প করবে, যদি নাই পড়ায় তাহলে কি করে গল্প করবে বলো? নাইনটি নাইন পারসেন্ট হান্ড্রেডের মধ্যে সেই বাচ্চাটি হচ্ছে পেয়েছে নম্বর, তারপরেও সে টুকলিকেই খুঁজবে, টুকলিকেই রাখবে, টিচার হিসেবে তাকেই রাখবে তার মা, অথচ রাখলো না। মাঝে মাঝে টুকলিকে খেতে দিত, খাবার দিয়ে দিত, অনেক হেল্প করতো, টুকলির সমস্যা বুঝতো, টুকলিকে অনেক ছুটিও দিত।
তারপরেও কেন টুকলি পড়াতে পারলো না, এই কোশ্চেনটা আমাদের আছে। অনেক দিন ধরে পড়াচ্ছে না, পরীক্ষা স্কুল ছুটি হেনা তেনা করে তো বেশ অনেক দিনই গেল। তবে যদিও বা পরীক্ষার অনেক দিন আগে থেকেই টুকলির মুখে জোড়া পায়ে দিয়েছে আর কি। কি দিয়েছে? নাতি, মানে লাথি। এই যে আমি বলছিলাম না টুকলি খায় না খেজুর, আলমন্ড, মানে ড্রাই ফ্রুট, সকালবেলা টুকলি রোজ ভিজিয়ে খেত, তাই আজকে দেখাচ্ছে। দেখো আমি বলেছিলাম যে খাচ্ছে না কেন, এনআরআই কি দিচ্ছে না, তাই টুকলি একদম গায়ে সব জ্বালা মিটিয়ে নিয়ে চলে এসছে খেজুর। হুম, তারপরে তোমার হচ্ছে গিয়ে আলমন্ড, চা, বিস্কুট, মানে গান্ডে পিণ্ডে গিলছে। মানে একটা খাওয়ারও লিমিট থাকে, একটা খাওয়ার পরে একটুখানি ব্রেক নিতে হয়। মানে টুকলি খাচ্ছে। আসলে একটা কথা আছে জানো তো, নাই ঘরে খাই বেশি, সেইটা হচ্ছে টুকলির অবস্থা। টুকলি তো ছোটোবেলা থেকে এ সমস্ত খেয়ে আসেনি, তাই টুকলি নাই ঘরে খায় বেশি। কখনো খেজুর খাচ্ছে, কখনো আলমন্ড খাচ্ছে, কখনো বিস্কুট খাচ্ছে, কখনো চা খাচ্ছে, মানে খাওয়ার পর খাওয়া টুকলি খেয়েই চলেছে। বেশ ভালো। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, এসব খাওয়া দাওয়ার পর্ব টুকলি মিটালো। হুম, এবার মিটিয়ে টুকলি কী করলো, মিটিয়ে টুকলি আমাদের সাথে কিছু শেয়ার করলো। সেটা কি, টুকলি যেহেতু বাবার বার, নিরামিষ বার, টুকলি আজকে লাউ ঘন্ট রেসিপি শেয়ার করলো। তার সাথে বলে দিল আমাদের বাবু খুব বড়ি ভালোবাসে। টুকলি একটা বিশেষ ভালোবাসে না, তবে বাবু খুব বড়ি ভালোবাসে, তাই লাউ দিয়ে বড়ি দিয়ে করলো। কিন্তু আমাদের বাবু পনির খেতেও খুব ভালোবাসে শনিবার করে। আমাদের বাবু চিংড়ি মাছ খেতেও খুব ভালোবাসে শনিবার না, সরি আমি শনিবার করি বলে আমার মানে শনিবার চলে আসে, মানে নিরামিষ দিনে বাবু খেতে ভালোবাসে। তো বিষয়টা হচ্ছে তাহলে কেন হয় না, আমাদের বাবু চিংড়ি মাছ খেতেও খুব ভালোবাসে বামান, কেন হয় না? আচ্ছা, যেই নাইটিটা সকালে পরলো সেই নাইটিটা পরে হাফ ব্লগ আমাদের সেটাই দেখালো এবং ফুল ব্লগও সেইটা দেখালো। ভাই টুকলি তো এইটা আমরা জানি যে এক নাইটি অনেক দিন পরে তারপরে কাছে, এটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে? মানে সপ্তাহ হতে পারে, পনেরো দিন হতে পারে। ধরো এই নাইটিটা পরলো, ধুলো না, আবার রেখে দিল, আবার একটা নাইটি পরলো, আবার পরলো, আবার ধুলো, আবার রেখে দিল, মানে টুকলি এরকম করেই করে। কিন্তু টুকলি ইদানিং নাইটি ছাড়ার বা ওই পেন্টুলুন যেটা পরছে সেইটা ছাড়ার বিষয়টাও টুকলির কমে গেছে, তার মানে টুকলি ছাড়ছে না। তো টুকলি আবার আমাদের যেহেতু আমি এই জিনিসটা ধরি সেই জন্য আর অ্যাকচুয়ালি বামন একদিন বলছে যে আমাদের জীবনটা মানে একজন আছে যে কিনা আমাদের থেকেও বেশি ভালো করে ফলো করে, মানে এই আমি এই আমি মি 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 আমি কন্ট্রোভার্সি করি তো আমি ভীষণ ভালো করে ফলো করি, হ্যাঁ ওই জন্য টুকলি আর বামনের এত জ্বালাই।
এইসব কথাগুলো বলে দিই। তো যাই হোক, টুকলি বলছে আমি পুজো দিয়েছি, সন্ধে দিয়েছি, নাইটি ছেড়ে। থোড়ি না আমরা দেখেছি, যদি সেইটাই হয়ে থাকতো তাহলে আমাদের সাথে সেটা শেয়ার করতো, কোনো অসুবিধা নেই। আচ্ছা হলো, এই বিষয়টা হলো। হওয়ার পরে আজকে তো ওই খাবার খেয়েছে, তাই আর কিছু বলতে বসেনি। তাই এবার গায়ে মানে এতক্ষণ যা পড়েছে পড়েছে, এইবার গায়ে টুকলি একেবারে একটা ওড়না দিয়ে চলে এসছে। আমাদের বাবুকে কেউ বোকা ড্যাশ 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 বলেছে। এইটা তো আমিও ভিডিও করে বলেছি যে যে বলেছে সে খুব খারাপ বলেছে, সে আমার বাবুকেই বলেছে, মানে আমার বাবানকেই বলেছে, বাট তবুও খারাপ লেগেছে আমার। কারণ অ্যাজ এ হিউম্যান বিং কাউকে গালিগালাজ করে বলাটা ঠিক নয়। এটা আমি বলার পরে টুকলি কেন আমাকে যদি কেউ গালিগালাজ করে, ধরো এমনি তুই মোটা, তুই হাতি, এগুলো বলা ঠিক আছে, কিন্তু কেউ যদি আমাকে গালিগালাজ করে আমি সঙ্গে সঙ্গে সেই নাম্বারটাকে ডিলিট করে দিই, মানে ডিলিট নয় সরি ব্লক করে দিই। তাহলে টুকলি কেন ব্লক করলো না? অবভিয়াসলি কন্টেন্টের জন্য। ওটা দেখাবে একদিন কন্টেন্ট হবে ভাই, ঠিক আছে। সে আবার বলছে এইসব কথা বলে কি পরিচয় দিচ্ছ, বংশ পরিচয়। আচ্ছা, নিজের বংশের ঠিক নেই, সে আবার অন্যের বংশ নিয়ে খুব কপচাতে বসে। এটা ভীষণ হাস্যকর লাগে, খুব হাসি লাগে। আচ্ছা, এবার যে বিষয়টা বলি সেটা হচ্ছে বামন বাবু। হুম, তো বাবুই নাকি এখন কমেন্ট সেকশনে রিপ্লাই করে, মানে টুকলি করে, এইটা তোমরা জেনে রাখো। এখন কিন্তু নতুন সংযোজন বামন। হুম, বামন অত সুন্দর লিখতে পারবে? আসলে এই বলে বামনের অনেক কাজ আছে, বামন সময় পায় না, দুদণ্ড, শুধু খায় আর সারাদিন হ্যাপিডো এমনি এমনি করে চালায়, বা কারোর গাড়ি চালাতে যায়, হ্যাপিডোও না, কারোর ভাড়ার গাড়ি ঠাড়ি এইসব চালাতে যায়। তাহলে বামন সময়টা কখন পায়, কমেন্ট সেকশনটা কখন চালায়? আর বামন কি লিখতে পারে? এত লিখতে পারলে বামনের দাঁত থাত সব ভেঙে যেত। অ্যাকচুয়ালি কিছুই না, কিছুই না, টুকলি লেখে। আরেকটা খবর শুনলাম লাইভে, বামনের নাকি বোনের মেয়ের সাদাই নাকি ভেঙে গেছে, এসব সাদাই ফাদাই হয়েছিল না, আশীর্বাদ সাদাই সব নাকি ভেঙে গেছে শুনলাম। ওই বামনদের পাড়া থেকে সব খবর টবর আসে কি না, তো সেই জন্য। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, টুকলি তাকে যা তা করে বললো, বললো আমার দর্শকরা তাকে আচ্ছা করে দিয়েছে, আমার দর্শকরা আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে, মানে সবসময় সেটিংয়ের খেলা। টুকলিকে কেউ বাজে কথা বললেই একদম মুখ উঁচিয়ে উঁচিয়ে তো কমেন্ট সেকশানে কমেন্টস করে, তারপরেও টুকলিকে হোয়াটসঅ্যাপে তারা নাকি লেখে। ও বাবা বাবা। আচ্ছা, বংশ পরিচয় এসব কে বলছে, কার মুখ থেকে আমরা শুনছি? যার নিজের বংশের কোনো ঠিক ঠিকানা নেই, এখনও পর্যন্ত সুন্দর করে কোন টাইটেলে সে আখ্যায়িত হবে সেইটাই নিজে জানে না, সে আবার বংশ পরিচয়ের কথা কি করে বলে? তার মুখে কি সত্যি শোভা পায়? আর বাবু বামান, যাকে বাপ মা ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে, বাবু বামন, তার মুখ থেকে এই ধরনের কথা শুনতে ভালো লাগে না বাবু, ভালো লাগে না। হুম, মানে যে বাপ্পা মানে বামনের বাপ মা গোপালকে পর্যন্ত রাখি পরিয়েছে, মানে ওর দিদি আর কি, হুম, ডিভোর্সি কি হাফ ডিভোর্সি দিদি, সে কিন্তু বা বাড়ির লোকরা বলেছে যে একে রাখি পরাবো, তা বামনকে রাখি পরাবো না। কত বড় অপমান, ও আমাদের কাছে মৃত। যেমন বামন বলছে তার বাপ মা মৃত জীবিত থাকতে, এবং তার বাপ মাও বলছে বামন মৃত। তাদের মুখে বংশ পরিচয়টা এটা মানে মানে যায় না। হ্যাঁ, তো আর যে বাচ্চা ফেলে যৌবনের জ্বালা মেটাতে চলে এসেছে না, তার মুখে তো একদম মানায় না। মানে গাছিতে যারা দাঁড়ায়, ওই পঞ্চাশ টাকা একশো টাকা দিলে যারা শুয়ে পড়ে, তাদেরও বাচ্চাদের মায়া আছে অ্যাটলিস্ট। কিন্তু যেই সব ভদ্রমহিলা বা ভদ্রলোকের সন্তানের উপরে মায়া থাকে না, কোনো দায়িত্ব থাকে না, তারা ওই গাছির মহিলার থেকেও নিচে, নিচ বলে আমার মনে হয়। ঠিক আছে? তার মুখে না এই বংশ পরিচয়, সে তার বংশ পরিচয় দিচ্ছে, আমার কি হচ্ছে, তোমার কথাতেই তোমার বংশ পরিচয়। আরে বংশ পরিচয় কাউকে এরকম মুখে মুখে বলতে হয় না। তোমার কথা, তোমার হাবভাব, তোমার সব কিছুতে তোমার বংশ পরিচয় দেখা যায়, বোঝা যায়। তুমি আর মুখ থেকে কিচ্ছুটি বার করো না টুকলি, কিচ্ছুটি না। ঠিক আছে? আচ্ছা, এইটা তো গেল একটা বিষয়। এইবার তারপরে বলছে যে একজন কমেন্ট সেকশানে টুকলির এরা বলেছে যে তুমি তো টুকলি, তুমি আবার কাকে বলছো? টুকলি বলছে আমার নাম তো কেউ একজন দিয়েছে টুকলি, সারা ওয়াইটি জুড়ে আমার নাম জানো টুকলি। হ্যাঁ, তো কে বলছে টুকলি, কার মুখ থেকে শুনছি যে কিনা আমাকে ভাঙিয়ে খায়? বলি কি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমস্ত ব্লগারদের ভাঙিয়ে খায়, আবার ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে ভিডিও করে, অর্থাৎ তাদের ভাঙিয়ে খায়। তাই তুমি অত বড় বড় কথা বলো না, এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম। যাই হোক, এনিওয়েজ, এখান থেকে কী বা পয়সা আসে সেটা বড় কথা না। মানে আচ্ছা করে বামনের ভাইয়ের বউ জুতা মেরেছে তো ঝাঁপিয়া ঝাঁপিয়া বলেছে আমি ভিডিও করি, কখন করি কীভাবে দিই, সে তো তার ছেলেকে নিয়ে ব্যস্ত, তোমার মতন তো মানে বাবু বাবু বামনকে নিয়ে ব্যস্ত নয় ছেলে ফেলে, তাই তার ভিডিও করা অতটা ক্রেজ নয়। যাই হোক, সে তার চ্যানেল আচ্ছা করে ধুইয়েছে। বলছে কি যে তোমার মুখে না এত বড় বড় কথা আসে না, তোমাকে আপাদ মস্তক কপি করছে, তোমাকে তোমার মতো লাইফস্টাইল তোমাকে কপি করতে মানুষের বইয়ে গেছে, বয়ে গেছে, তোমাকে কপি করে না, তোমাকে ধুলাই দেয় আচ্ছা করে, সব সোডা দিয়ে এমনি এমনি ঝামা দিয়ে ঘষে। তুমি কেন বোঝো না? তুমি এই সিম্পল কথাটা কেন বোঝো না?
দর্শকরা তোমাকে ধুলাই দেয়। তারপরে বলছো তুমি কি করছো, কি খাচ্ছ, কি ইয়ে করছো, সেটা তোমার থেকেও বেশি চিন্তিত। অবশ্যই চিন্তিত না, আলোচনা করে, আলোচনা, প্রত্যেকটা মানুষ আলোচনা, তুমি আলোচনার মতন ব্যক্তি, তাই আলোচনা করে। তুমি যদি ওয়াইটির মাধ্যমে তোমার লাইফ স্টাইলটাকে না তুলে ধরতে, না বলতে, না আমরা বলতে যেতাম, না আমরা বলার সুযোগ পেতাম। তুমি সুযোগ করে দিয়েছো বাপু, এখন তো এইসব নিতেই হবে। নেবো না নেবো না বললি হবে না, নিতে হবে, বুঝলে? আশা করি তুমি বুঝেছো। আচ্ছা, এবার কি বিষয়ে কথা বলবো? হ্যাঁ, এই বাপমার এইসব কথাবার্তা তোমার মুখে মানায় না, ঠিক আছে? তোমার মুখে যেগুলো বলো না সেগুলো মানায় না। চার বছর ধরে তোমাকে কপি করছে, তার মানে তুমি ভাবো চার বছর ধরে তুমি রোস্টিং হচ্ছ, কপি হচ্ছ। হ্যাঁ, ওই যে তোমার মতন জালি মাল, ওই যে পেঁচু পেঁচু, আশা করি তুমি বুঝতেই পারছো কার কথা বলছি, যাকে তুমি খুব সাপোর্ট করেছিলে, কেস করেছিল বলে, তাদের কি ক্যারেক্টার বেরোচ্ছে, কী সব নোংরা একেবারে ফ্যামিলি। ওই তোমার সাথে তো ওই সব লোকেদেরই মিল, সব যত জালি মালগুলোর সাথে তোমার মিল, বুঝলে তো? হ্যাঁ, তো যাই হোক, তুমি একটু কথা বলার আগে না সাবধানে কথাবার্তা বলবে। চার বছর ধরে তোমাকে রোস্টিং হচ্ছে, হতেই পারে, হতেই পারে। তোমার একটা কন্ট্রো এই আমার একটা কন্ট্রোভার্সি চ্যানেল, আমি কন্ট্রোভার্সি করছি, তোমাকে ভর দিয়ে নয়, সবাই সবাইকে ভর দিয়েই এখানে ওঠে। যেমন ওয়াইটিকে ভর দিয়ে তুমি উঠেছো, আমি ওয়াইটিকে ভর দিয়ে উঠেছি, তোমাকে ভর দিয়ে উঠিনি। হতে পারে তোমাকে নিয়ে আমি কন্টেন্ট করি, বাট তোমাকে ভর দিয়ে উঠিনি। নিজের বলবুতে পার মজবুত আছে সেটাকে আমি কোনো এমন কোনো গল্প শোনাইনি যে তোমাকে ভর দিয়ে নোংরামি করে, ইতরামি করে, এরকম ক্যামেরার সামনে এরকম করতে হয় না অন্তত, ঠিক আছে? একেবারে কি বলবো, বামুনটাকে না ঢাকঢোল দিয়ে পাঠিয়ে দাও, মানে ভালো ইনকাম করতে পারবে বামুন। ওইটার তো ওই এই দুই দিন পরে ওই করবে। যাই হোক, আর এবার কমেন্ট সেকশনে কিছু কমেন্টস পড়ে নিই। চোর টুকলি এই প্রথম নিজের উদ্দেশ্যে টাইটেল দিয়েছে, দেখে খুব ভালো লাগলো, ওয়েল ডান টুকলি। টুকলি চোর কথাটা বলে কি করে, যা নিজেরই চুরির জীবন, যা রান্না থেকে একজন বলেছে, ঠিক বলেছ, যা রান্না থেকে মানুষের জীবনকে কপি করা থেকে সমস্তটাই চুরি করা, সে আবার অন্যকে যে কীভাবে চুরি মানে চোর অপবাদ দেয়, এটা মানে আমার হাসি লাগে, হাস্যকর লাগে। আচ্ছা, টুকলি বুড়ি আবার শকুনের ভয়, হাসিও পায়। হ্যাঁ, সবসময় বলে আমার জীবনে অনেক কিছু ঘটতে চলেছে, শকুনদের জন্য বলতে পারছি না। তুই নিজে একটা শকুনি, তোর থেকে বড় শকুনি ওয়াইটির বাজারে আর কেউ আছে বলে আমার মনে হয় না। শকুনের ভয়, হাসিও পায়। যে ওর মতন হাড় হাবাতে নজর দেবে তার তো কোনো অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না। যা বলেছ, ওই ওর গুলদি, ওই যাকে ডাকে, ওই কয়েকটা আছে ওর ক্যাটাগরি, ওরাই আর কি ওকে তেল মারে, বুঝলে তো?
ওই করতে করতে বামনের ঠোঁট ওই রকম ঝুলে পেটে গিয়ে ঠেকেছে। আসলে ওর বেশি তো কিছু করার ক্ষমতা নেই, তাই ঠোঁটের সদ্ব্যবহার করে ঝিয়ের জমাদানি রাখেল যাকে পায় তার উপরে। যা বলেছ, কখনো হানির সাথে, কখনো সাত ভাই টানটানার সাথে, যাকে পায় তাকে ছোঁয়, কোনো বাধা মানে না বামন, এরকম একটা ব্যাপার আর কি। তুমি মাঝে মাঝে লাইভে আসতে পারো। আচ্ছা দেখি বলো তো, তাড়াতাড়ি লাইভ দাও। বলছি কি শর্মিষ্ঠা, আমি লাইভ করেছিলাম তোমার কথা অনুযায়ী গতকাল রাতে, বাট আমি তোমাকে খুব এক্সপেক্ট করেছিলাম, তোমাকে টাইমও বলে দিয়েছিলাম, তারপরেও তুমি আসলে এটা আমার জন্য খুব খারাপ লেগেছে। তবে গতকাল লাইভটা ভীষণ এনজয় হয়েছে, আমাদের মৌদি এসেছিলো, ভীষণ আনন্দ হয়েছে, ভালো হয়েছে লাইভটা আর কি। ঠিক আছে, অনেক দিন পরে এরকম একটা মজাদার লাইভ হয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, যে নিজে চোর সে আবার বলছে চুরির জীবন মানায়? হ্যাঁ, ও সবাইকে কপি করে চুরি করে মানে জীবন চালায়, ওকে কেন চুরি করতে হবে? দেখো কন্ট্রোভার্সি করি এইটা, তো সেই কারণে কারোর ভিডিও আমাকে দেখে কন্টেন্ট করতে হয়। তো আমি শুধু টুকলির ভিডিও কেন, অনেকের ভিডিও দেখে কন্টেন্ট করি, তাই না? তো সেক্ষেত্রে চোর বলা যায় না, ঠিক আছে। আর যদি চোর হয় সেটা টুকলি, রান্নার রেসিপি থেকে অপরের বর চুরি করা, ঠিক আছে, সংসার চুরি করা, ঠিক আছে, অপরের ছেলে মেয়েকে চুরি করা, তারপরে ভুয়ো দাদা পাতানো, সমস্তটাই চুরি। আর মনে হয় না মানে ঘাটলে ভালো হবে না। তো যাই হোক, সব তো একদিনে বললে ভালো হবে না, আগামী দিনের জন্য আরও একদম হাটাকসে ঘাটাকসে ভিডিও আসবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.